রাস্তা দিয়ে অনেক সুন্দরী সুন্দরী মেয়েরা চলবে, খবরদার খবরদার তাদের দিকে নজর দিও না। কিন্তু বলেন তো, আপনি যখন রাস্তায় চলেন আপনার চোখ কি সামনে থাকে? খালি লাট্টুর মতো ঘুরে, একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায়। আর যদি মেয়ে ছেলে রাস্তায় চলে তাহলে ওই দিকেই যায়, আপনার পায়ে উঝুট লেগে উল্টা পড়ে গেলেন, বলে আহ উল্টা পড়ে গেলাম, উঝুট লেগে গেল, নখ ফেটে গেল, আঙুল ফেটে গেল। ফাটবে না তো কি, তোমার যে চোখের বেইমানি হয়েছে, তোমার চোখ যেই দিক সেদিকে আছে সেই জন্য তোমার পায়ে উঝুট লেগেছে, তোমার ব্লাড রক্ত বেরিয়েছে, কুনি উধড়ে চলে গেছে। ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগজুজনা বিআবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ নবী তুমি মেয়েদের বলে দাও, আমার আমার ইমানদার বান্দীদের বলে দাও, তারা যখন রাস্তা দিয়ে চলবে এরাও যেন নিগা নিচে রাখে, এদিকে সেদিকে যেন নজর না দেয়। এদিকে সেদিকে নজর দিলে চোখের বেইমানি হবে, চোখের নাফরমানি হবে, আল্লাহর দরবারে তোমাকে ইসকা হিসাব দেনা হোগা। ইসলাম দরদি ভাইরা মারা, তাহলে এগুলা সব আল্লাহর দান। আল্লাহ আমাদের হুকুম দিয়েছেন, কিন্তু আবার ফির নিষেধ করেছেন। যেটা আল্লাহ হুকুম দিয়েছে সেটা আমাদের পালন করতে হবে, আর যেটা আল্লাহ নিষেধ করেছেন ওটাকে আমাদের বর্জন করতে হবে। তাহলে আমাদের মূল ইবাদত সেটাই হলো সালাত। আগে আপনাকে বললাম, আমাদের যত ইবাদত বান্দেগি আছে সবচাইতে মূল বান্দেগি হলো নামাজ। তাহলে নামাজ পড়তে গেলে বড় কষ্ট হয়, আর নামাজের ভিতরে যত আপনার রুকুন রয়েছে, নামাজের মধ্যে কিয়াম আছে, নামাজের মধ্যে রুকু আছে, নামাজের মধ্যে সেজদা সেজদা আছে। তাহলে এই কিয়াম রুকু আর সেজদার ভিতরে সবচাইতে মূল্যবান যেটা সেটাই হলো সাজদা, সেটাই হলো সাজদা। আর যেই জায়গাতে সেজদা করা হয় ওটাকেই মসজিদ বলা হয়। মসজিদটা হলো জারফে মাকান, সেজদা করনে কি জায়গা। তাহলে আপনাকে সেজদা করতে হলে মসজিদ লাগবে, মসজিদের জায়গা দরকার হবে। এইটাই হলো মসজিদ, যেই মসজিদের জন্য আজকের এই সভা। আল্লাহ রাস্তায় আপনারা দান করবেন, আল্লাহ রাস্তায় আপনারা খায়রাত করবেন, মসজিদ নির্মাণ করবেন। আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ নির্মাণ করলো, যারা মসজিদের জন্য দান করলো, যারা মসজিদের জন্য শ্রম দিল, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে জান্নাতের বিল্ডিং নির্মাণ করবেন, জান্নাত।
খানা মহান আল্লাহ তৈরি করবেন। আল্লাহ নবী বললেন, আল মসজিদ রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। যতক্ষণ পর্যন্ত আপনি মসজিদের ভিতরে বসে থাকবেন আপনি রিয়াজুল জান্নাতে থাকবেন, সালাত আদায় করবেন রিয়াজুল জান্নাতে করবেন, কোরআন শরীফের তেলাওয়াত করবেন আপনি রিয়াজুল জান্নাতে কোরআন পড়বেন, আল্লাহর জিকির আজকার করবেন আপনি রিয়াজুল জান্নাতে আল্লাহর জিকির আজকার করবেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই তো আল্লাহ নবী বললেন আল মসজিদ রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। দুনিয়াতে বহু মসজিদ আছে, একটা মসজিদ দুনিয়াতে নাই, একটা মসজিদ এমন জায়গাতে আছে যেই জায়গাটা পৃথিবীর মধ্যে নাই। তো এই মসজিদগুলো সব আল্লাহর ঘর, আর আল্লাহর একটা বড় ঘর আছে যেটার নাম হলো কাবা। আল্লাহর একটা মেজো ঘর আছে যেই ঘরটার নাম হলো মদিনার মসজিদ, যেটাকে বলা হয় মসজিদে নববী। আল্লাহ নবী বর্ণনা দিলেন না, যদি কেউ বাড়িতে নামাজ পড়ে তাহলে সাপোজ মনে করো যদিও সাতাশ নেকি পায়, তাহলে জুম্মার মসজিদে নামাজ পড়লে সে পাঁচশো নেকি পায়, বাইতুল আকসাতে নামাজ পড়লে দশ হাজার নেকি পায়, মদিনার মসজিদে নামাজ পড়লে পঞ্চাশ হাজার নেকি পায়, কাবা শরীফে নামাজ পড়লে এক লক্ষ নেকি পায়। একবার ভক্তি সহকারে বলেন আলহামদুলিল্লাহ। মদিনাতে কান্দেন নবী, মদিনাতে কান্দেন নবী, মোদের পাপের লাগি মোদের ব্যথায় কাতর হয়ে আছেন তিনি শুয়ে, মদিনার ওই ভিজাই মাটি, মদিনার ওই ভিজাই মাটি, মোর নবীজির চোখের জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে সাল্লি আলা বল, তোরা কেন্দে কেন্দে বল সকলে সাল্লি আলা বল। দয়ার সাগর নবী আমার, দয়ার সাগর নবী আমার, ধুলার ওপর শুয়ে ওই মদিনা ধন্য হলো, নবীর পরশ মনের কালি মুছবি যদি, মনের কালি মুছবি যদি মদিনাতে চল, তোরা কেন্দে কেন্দে বল সকলে সাল্লি আলা বল, তোরা কেন্দে কেন্দে বল সকলে সাল্লি আলা বল। ক্ষুধাই কাতর নবী আমার, ক্ষুধাই কাতর নবী আমার, মা ফাতেমার কাছে বলে মাগো ঘরে কি তোর খাবার কিছু আছে? ফাতেমা বলেন নাই কো খাবার, নয়ন ভরা জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে সাল্লি আলা বল, তোরা কেন্দে কেন্দে বল সকলে সাল্লি আলা বল। তাহলে মূল ইবাদত হলো সালাত, মূল বন্দিগি হলো নামাজ। আর নামাজের ভিতরে যতগুলো আরকান রয়েছে তার মধ্যে মূল রুকন হলো সাজদা। আর যে জায়গাটাতে সেজদা করা হয় ওটাকেই বলা হয় মসজিদ। আসেন আল্লাহর ঘর নির্মাণের জন্য, আল্লাহর ঘর তৈরি করার জন্য আপনারা দান পাঠান। আল্লাহর ঘর নির্মাণের জন্য আপনারা দান পাঠান, যার যতটা সাধ্য আছে। আখেরাতের ব্যাংক ব্যালেন্স করেন, আখেরাতের জমা করেন। হাদিস আল্লাহ রাসূল বললেন, মানুষ যাহা ইনকাম করে তাহা তিন ভাগ হয়ে যায়। এক ভাগ যেটা খায় সেটা মল হয়ে যায়, যেটা পরিধান করে ছিঁড়ে যায়, ফেটে যায়, আর যেটা আল্লাহ রাস্তায় দান করে এটা আখেরাতের জন্য জমা হয়ে যায়। তো যেটা দিবেন ওটাই আখেরাতের জন্য জমা হবে।
কি বলছিলেন আপনি? শুরু করেন।
আচ্ছা, তাহলে আসেন আল্লাহ রাস্তায় দানগুলো বলেন, ইনশাল্লাহ দোয়া খায়ের আপনাদের জন্য হবে। আর এটাই হবে আখেরাতের সম্বল, এটাই হবে আখেরাতের ব্যাংক ব্যালেন্স। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন দানকারীদের দানের উদাহরণ, আল্লাহর রাস্তাতে যারা দান করে, ফি সাবিলিল্লাহ যারা দান করেন, তাদের দানের উদাহরণ একটা ধানের দানার মতো কিংবা একটা গমের দানার মতো। একটা গম চালিয়ে দিলে একটা গাছ বেরিয়ে আসে, একটা গাছ থেকে আবার মোটা ঝাড় হয়ে যায়, দশটা গাছ হয়ে যায়। এক একটা গাছের মাথায় একটা শীষ হয়। ফি কুল্লে সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, অন্তত একটা শীষে একশো দানা হয়, তাহলে একটা ধান হতে হাজারটা ধান হইয়া যায়। আল্লাহ বলছেন বান্দা, ওই রকমই তুমি আমার রাস্তাতে এক হাজার টাকা দান করবে, আমি এটাকে লক্ষ লক্ষ টাকা বানিয়ে দিব। তুমি দশ হাজার টাকা দান করবে, এইরকম আমি দান বাড়াতে থাকবো, বাড়াতে বাড়াতে আমি তোমার সাত গুণ করব, সাত গুণ করতে করতে সত্তর গুণ করব, সত্তর গুণ করতে করতে আমি সাতশো গুণ বানিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা, এটা আমার তরফ থেকে তোমার নিয়ামত।